তাল্লাই তো
হাই বন্ধুরা, কাল গিয়েছিলাম আনোয়ারাতে আমার এক পরিচিতের কাছে। তার কাছে দুটো গরু ছিল কোরবানির জন্য।
দেশি গরু তো তাল্লাই আইতে হয় তাল্লাই।
তো একটি দেশি, খুব সুন্দর দেশি গরুটি দেখতে, এই যে স্ক্রিন দেখা যাচ্ছে, অনেক সুন্দর গরু, চার মনের মতো ওজন হবে। আর একটি গরু আছে বড় সড়ো সুটাম দেহের, হয়তো নেপালি ক্রস ইয়া শাহিওয়াল। তো ছয় মন এবং হতে পারে, ছয় মনের প্লাস হতে পারে, ছয় মন প্লাস। তো যাই হোক, এখন পছন্দ আমার দেশি।
ইবে তো এবে নেপালি ক্রস নো
এখন সে প্রাইস এত করে জিজ্ঞেস করলাম দামটা কত বলো ভাই, সে বলল না, বলে কি নিয়ে যান পরে ইয়া করা যাবে, একটা কথা মানে প্রাইস একটা নেওয়া যাবে, তো তা তো হয় না।
জীবেতন দাইতাম চাই আই আরো হাম রাখিস না। গত বছর গড়িয়ে আর গম নলায়
তো এখন আমার কথা হচ্ছে তোমরা বলো এই ছয় মনের এই গরুটি কত হতে পারে, আর চার মনের দেশিটি, এটা যেটা আরসিসি, আমার মনে হয় আরসিসি দেশি যেটা, ওটা কত হতে পারে? সে প্রাইস বলেনি, সে বাজারে নিয়ে যাবে, বাজারে কত দাম হয় তখন একটা কথা বলা যাবে আর কি।
তার গাডর
এটা বড় বড় যে গরুটি, এই সেই গরুটিটা, এইটি বড় গরুটি। এখন তোমরা বলো কত দাম হতে পারে, দেখি দামেরটা, কারণ পরিচিত ওরা সামনে থেকে যদি দামটা না বলে তাহলে আমরা তো বার্গেনিং করতে পারবো না, কারণ আমরা একটু উপর নিচ করতে পারবো না।
বড়টা বুঝছো। ওই লাস্ট ইয়ার আমি এটা কি অনেক ছোট গরু, এটা নিও না।
তো ও অবশ্যই বিক্রেতাকে দামটা তো বলতেই হবে। হ্যাঁ তোমরা বলো এটা কত হতে পারে।
খবর যে কিন্তু হয় না,
নাই নিজে তার দালালর হন তার গ্যারান্টি নেই ভাই, নিজে তো হয়।
পাঁচ হাজার টাকা হইয়ে তোর বদ্দা ওই সাদা
এই
দেখিবে দেখে ফ্লোর ছবি আমি মোবাইলে দিওয়া হারিয়ে।
সাদা
আরসিসি, এটা আরসিসি একদম দেশি, যেগুলো আমি খুঁজতেছি এবছর।
এইবে
আরসিসি একদম দেখো পিঙ্ক কালার,
বাচ্চা বয়স ধরে দাঁতাই নেবে
পিঙ্ক কালার এটা। এবার দাঁতে হবো ইবে,
ইবে দুয়া না তিন দেখি।
ইসলামের দাঁতা আছে।
ইবেই না দুই না,
এবার সাত দাঁত, এবার এবার দুই দাঁতে বোধ দুই দাঁত।
এবার এবার দুই না, ওই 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 ওই
এবার এবার বয়স তো হনা গারা। হ্যাঁ, আঠারো বছর, ষোলো সতেরো, না না আঠারো মাস।
আরেকটা খামার আসলাম, সে তার কাছে দুটো গরু, একটা সাদা টাইপ, এটা এক লক্ষ আশি হাজার বলেছে, আর একটা ছোট গরু তিন মণ হবে, সে দাম দিয়েছে দেড় লক্ষ টাকা। আমি জানি না কতটুকু হবে। তো বন্ধুরা তোমরা বলো কত হতে পারে দামগুলো, তোমাদের হাতে ছেড়ে দিলাম, কারণ এই দুটো তো ঠিক আছে, কিন্তু এই দুটো না, আমার প্রথম দুটোই প্রাইস বলে দিও।
হ্যাঁ একদম
এই দুটো তো প্রাইস দেওয়া আছে, প্রথম দুটো প্রাইস কত হতে পারে বলে দিও। Bye bye.
ওরে।